হ্যালো গাইস, এখন একটি মান্ডব দেখাতে যাচ্ছি আপনাদেরকে। মান্ডবটি দেখে আপনি নিজেও অবাক হয়ে যাবেন। এই ধরনের মান্ডব আপনারা কে কোথায় দেখেছেন তাহলে আপনারা কমেন্ট করে যাবেন। দেখেন মান্ডবের দৃশ্যগুলো এবং এত বড় একটি মান্ডব তৈরি করা হয়েছে। স্টেজটা দেখুন আপনারা, এবং মান্ডবের যে ডেকোরেশনটা যেই করেছে তার হাতে অবশ্যই জাদু রয়েছে। আমরা এখন আপনাদেরকে মান্ডবের ভিতরে নিয়ে যাব। ভিতরের দৃশ্যগুলো দেখার পর আপনাদের নিজের চোখ কপালে উঠে যাবে। আপনারা বিশ্বাস করতে পারবেন না এত সুন্দর, ভিতরে এত সুন্দর দৃশ্য রয়েছে। দেখুন বাহিরের দৃশ্যটা এবং বাহিরের দৃশ্য থেকে আপনারা অনুভব করুন ভিতরে কতটুকু সুন্দর হতে পারে। আর আমাদেরই সাথে থাকুন, আমরা আপনাদেরকে এই মুহূর্তে যে দেখাতে যাচ্ছি মান্ডবের ভিতরটা, মান্ডবের ভিতর দেখার পর আপনারা অবাক হয়ে যাবেন যে এত সুন্দর দৃশ্যগুলো তৈরি করেছে। এবং বাহির থেকে অনেক দূর, অনেক বিশাল একটি বড় মাঠের মধ্যে এই মান্ডবটা তৈরি করা হয়েছে। এবং এই মান্ডবের আলো এবং ডেকোরেশন এবং জলমল এবং একটি গান রয়েছে, এত সুন্দর একটি মিউজিক গান, যেটা কপিরাইট দেখাবে বিদায় আমি এখন ভয়েস অ্যাড করেছি। যাই হোক, আমরা এখন আপনাদেরকে ভিতরে নিয়ে যাচ্ছি। ভিতরের দৃশ্যটা আপনারা দেখবেন, কত সুন্দর দৃশ্য। আমি দেখেছি বিধায় আপনাদেরকে দেখানোর সুযোগ করে দিচ্ছি। আপনারাও দেখুন এই মান্ডবের ভিতরের দৃশ্যগুলো এবং আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কেউ মানে টান দিয়ে উপরে তুলবেন না। আমার ভিডিওটি দেখে তারপর গঠনমূলক কমেন্ট করে যাবেন। দেখেন বন্ধুরা, আমরা এখন সবাই যাচ্ছি। আমার সাথে রয়েছে বিআইন, আমার ছেলে মেয়ে এবং আমার দুই শালিকা এবং আমার স্ত্রী রয়েছে। আমরা এখন যে মান্ডবের ভিতরে প্রবেশ করেছি, মান্ডবের ভিতরটা আপনারা দেখুন কত সুন্দর ভিতরের দৃশ্যটা। এবং ভিতরে আমরা একটি গুহার মতো জায়গা দিয়ে যাচ্ছি। তারপর আমরা এখন মান্ডবের মূর্তিগুলো আপনাদেরকে দেখাবো। মান্ডবের মূর্তিগুলো দেখার পর আপনারা নিজেই অবাক হয়ে যাবেন, এত সুন্দর দৃশ্য, বাহির থেকে এত সুন্দর দেখা গেল, ভিতরটায় এত সুন্দর ভাবে দেখা গেল। এখন মূর্তিগুলো কেমন হবে তাও মানে দেখার খুবই ইচ্ছা হচ্ছে হয়তো আপনাদের। তো এখন আমি আপনাদেরকে দেখাবো মান্ডবের ভিতরে যে মূর্তির দৃশ্যগুলো আপনাদেরকে দেখাবো। তো আপনারা ভিডিওটা ভালো করে মনোযোগ সহকারে দেখুন এবং কি দেখলেন এটা কমেন্ট করে বলে যাবেন। দেখতে পাচ্ছেন মান্ডবের ভিতরে যে মূর্তিগুলো রয়েছে, মূর্তিটা দেখুন আপনারা। সবাই ফটোশুট করতে ব্যস্ত রয়েছে আর সবাই ফটোশুট করছে। আর আপনারা মূর্তি দেখুন, আমরাও ফটোশুট করে নিচ্ছি। দেখুন সবাই ফটোশুট করছে, ভিতরে সৌন্দর্যতা সবাই নিজেদের মোবাইলে ধরে রাখতেছে এবং আপনাদের মাঝে দেখানোর জন্য নিয়ে এসেছি আমি সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখালাম। ভিডিওতে একটি অনেক সুন্দর মিউজিক ছিল, মিউজিকটা আমি বন্ধ করে দিয়েছি যেহেতু কপিরাইট ইস্যু দেখাবে তাই। আর ভিডিওটি যদি রিলস আকারে হতো তাহলে আমি রিলসে ছেড়ে দিতাম মিউজিক সহ, কিন্তু যেহেতু রিলস আকারের নয়, তিন মিনিটের উপরে ভিডিও, তাহলে তো এটা পোস্ট করতে হবে ভিডিওটা। যেহেতু এখন আপনারা আমাকে দেখে নেন, দেখেন আমিও যেহেতু ভিডিওতে রয়েছি, আপনারা হয়তো ভাববেন আমি ভিডিওতে নেই, তাই আমার ছবিটাও দিচ্ছি, সাথে বিআইন রয়েছে, আমার মেয়ে রয়েছে, সবাই রয়েছে। এখন আমরা এই মুহূর্তে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখালাম, আপনারা কমেন্ট করে যান ভিডিওটি কেমন হলো।